ও এখনো জল দিয়ে এই যে মাটিটা ভিজিয়ে রাখছি, তারপরে এখনো থালা বাসন মাজবো। এখানে তুলে দিলাম।
করলাম তা বানিয়ে গেছে তোমার বাবা আবার জানতি না।
পারবো উনুন থেকে একটু ছাই উঠে নিচ্ছি, তারপরে ল্যাববো।
ঘরটা
কালকে বৃষ্টি হয়েছে খুব, ওই জন্যে পুরো ভিজা চারিদিকে।
ওই ঠিক হয়েছে,
ভঙ্গি হইছে
তাই তো হচ্ছে, লোক দেখবে না কত মন দেখলেই ফিরে যাবে।
কুকুরের কীর্তন।
ধরো ওদিকে যাও, বাবা প্রতিদিন আসছে তোমাকে যাও না ঘরে উড়ে যাবে।
আয় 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 আয়।
ওই ভাত মা তো রয়েছে না, তাই খাস। দেখতেই পাচ্ছ এখনো রুই মাছ নেবো। এই যে গামলা নিয়ে এসেছি,
মাছ তো রাজা মাছ, এত বেশি নেই।
এই যে জল দিয়ে দিলাম এখানে, এতে মাছে ছাড়াই দিয়েছে তো ওই জন্য। দেখো মাছটা কি সুন্দর, পেটির মাছ, পুরো মোটা। ছাগলকে এই যে খাতি দেবো, এই যে মাখাবো এখানে। কেঞ্চি চলে এসেছে আগের থেকেই খাওয়ার জন্য তৈরি।
খেতে গায়ে গেছে
কেঞ্চি একার চুপসে গেছে, ওর মনে নজর লাগিছে, পেটটা একা চুপসে গেছে। দিন দিন আর খাওয়া দাওয়া কমবে না, ইনকাম করতে চলে যায় মাঠে। ইনকাম
ইনকামে বুড়ি,
এই ইনকাম গুড়ি সব ধয়ে যায় খাওয়ার সাথে। বিশুল কম হয়ে গেছে, ওই জন্য বিশুল আবার নিয়ে আসলাম, যে আবার মাখানি দেবো। কেঞ্চি রে দাঁড়াও, মাখাইনি ভালো করে।
সবটুকু ঢালে দে।
দেখ মুখের দেখা তো কি অবস্থা, আমার জল খাচ্ছে। মাখাইনি ভালো করে,
দে।
সব বোঝে। ওই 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 চোখ দেখা যাচ্ছে না, মাথা ঢুকাই দিচ্ছে তোর বদমাইশটা। দেখো দেখো দেখো, চাচু চাচু রে,
রাবণ চলে আইছে,
আমার ভালো হয়েছে, চলে যাচ্ছে ঘরে, মশা কামড়িতে চলে যাচ্ছে ঘরে, মশা কামড়িতে চলে যাচ্ছে ঘরে।
মশাই কামড়াচ্ছে। মশারা এত ভয় পায়, খাবার খাবার থুয়ে চলে গেল।
মশা মাছি আবার যখন খাবার দেখবে আবার দৌড়াতে দৌড়াতে চলে আসবে খাবার দেখে। আয় তাড়াতাড়ি, আর মশায় কামড়াবে না ভিতরে। কেনতে তো মশায় কামড়াবে।
ওই যে আর থাকতে পারলো না আবার।
ওরে ওরে কারা আরে মারাই ফেলবে না, আমারই মারি ফেলবে এরা। সেই
মাথায় মেহেন্দি নেবে।
আলু কাটবো, মাছের ঝোল করবো, সেই জন্য আলুটা কেটে নেবো ওখানে। তারপরে বাটবো হলো মশলা। আলুটা ছোলা হয়ে গেছে, এখন ওই লম্বা লম্বা কাটে কেটে নেবো। দুটো আলু দেবো মাত্র।
আলু নেই তা কি করবি?
কি আছে?
আরে ঠান্ডা লাগে যাবে।
হ্যাঁ খাও, আসো আসো আমাদের। এই তো সোনার ছেলেটা, তাই না? তুমি ভালো ছেলে তাই না? করলে আমি তো কাজ করবো ওখানে, রান্না করবো। তুমি খাবা মাছ দিয়ে? এখানে তুমি ওই পিড়েটায় বসো, চলো ওইখানে ওইখানে বসবা। না না, দেখতেই পাচ্ছ আকাশ করতে বসে গেছে। এই লঙ্কাগুলোর কি অবস্থা করবে। এটা আমার ভাই জম্বের আকাশ করে। এই যে আমাদের বাড়িতে যাবে না, বোন বলছে বাড়ি যা, যাবেই না, কান্না করে দিচ্ছে। কি নেই, শুকনো লঙ্কা দেবো না, কালার আসবে না। এই দেখো লঙ্কা, লঙ্কা দেবো, জিরে দেবো আর আদা দেবো, আর রসুন পেঁয়াজ নেই, ওই জন্যই অল্প দিয়ে রান্না করবো ওখানে, অল্প কিছু দিয়ে পেঁয়াজ রসুন। এই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দেখতেই পাচ্ছ আমরা রেশনের চাল খাই। এই যখন ধোবো, তারপরে ভাতটা বসাই দেবো। এই দেখো দুরান্ত ছেলে।
ধোঁয়া যাচ্ছে, ধোয়া যাচ্ছে। অমৃত, ওরে বাবা হেঁচে দিল।
কি হলো?
অমৃত
মা কি করে বাড়ি, কি করে ফোন দেখছে?
ফোন কি বোঝে ফোন মা।
ওরে বাবা, ছেলেকে দিয়ে ফোন দেখছে মা তো।
তাড়াই দিলে যাবে না তো, ওটা ওখানে থাকে, ও ও থাকে ওখানে।
হুম, এটা ধোয়া গেছে রেশনের চাল তো একটু অনেক সময় লাগে ধুতে। কি কি কি
কি হয়েছে?
বাড়িতে কত চাল জল দিচ্ছ তুমি?
থাক, ওই বিটাশনের চালে অনেক জল না দিলে ভাত ভালো হয় না।
হ্যাঁ, কোথায় নে? তুমি আমি কোথায় নিয়ে যাবো? না না, ওইখানে নেবো কি জানি। এই যে আমার রয়েছে না বড় একটা হাঁড়ি,
তুই
কোথায় ফেলাই দিলি? আমার লঙ্কা লঙ্কা সব ফেলাই দিলি।
আমি ওটা আমি ওটা ওটা।
তুমি ওই মাটিতে কি করছো এখানে? নোংরা সেনতেছে, আমি বলে দেবো সব, দেখিস কেনে। বলে দেবো, তোর মা আসবে একটু পরে, বলে দেবো। খেলা করবা?
খেলা কর।
তোমার মা এবার পাশে তুলে তোমার দেবে ভালো করে।
দেবে না আমি মা
ইস মা ফোন তোমার দেবো, ওই যে আসতেছে, কুটি রাখতে গেছে
দেবে না,
এ দেবে না।
জানো,
মাতা
মশ কই মশা,
ভালো আছে কামড়া ভালো করে পাশায় কামড়াচ্ছে। ওই যে ওই যে কিরা যাচ্ছে আমার, এ তোরা তো দুলাই দেবে দেখিস কেনে।
ওই যে চলে আইছে।
ওই যে
কই মা নেই, ফোন দেখতেছে।
কি কয় জানিস? কয় মা নেই, মা মারবে না, সাত ঘুরে ঘুরে কয় জানিস নে।
মা দি দাও।
ওই যে আসতেছে, তোরা তো দুলাই হবে। আমি কলাম না আসবে তোর মা, ওই ওই যাই।
আর ওর চিকিৎসা এইসব জায়গায় চিকিৎসা হয় না, ওর চিকিৎসা তুমি সকালবেলা তোমাদের বলেছিলাম তুই মাটি ফেলবো, তুই যত সকালে না বাবা, এই মাটি ফেলে কি
জিরেটা বেটে নেবো,
দুটো দিয়ে দেবো,
কি বলে কথা। ওনার এই চিকিৎসা আমাদের এনেই নাই, নদিয়ায় নাই, কলকাতা ওইসব জায়গায় টাকার দন্ডি ভালো হয়েছে।
জল দিলাম, এই বাটবো।
আদাটা বেটে নেবো ওখানে।
শুকনো লঙ্কা বাটে নেবো ওখানে, এটা একটু থেতো করে নেবো। এটা হয়ে গেছে, এখন নামাবো। লঙ্কা তো আমি এখন বিড়ি বাঁধবো তো, ওই জন্য লঙ্কা আমার হাত জ্বলবে না। এখন ধুয়ে নেবো কড়াইটা, তারপরে মাটি মাখাবো। কড়াইটা এখন মাটি মাখাবো।
হুম।
দিয়েছি, হলুদ দিয়ে দেবো, লবণ। দেখো পে পেটি, দেখো পেটি, মোটা মোটা পেটি। অল্প মাছের মধ্যেও ভালো হয়ে গেছে মাছটা, মাছটা আমি ভালো। তেলটা দিয়ে দেবো ওখানে, লবণ দিয়ে দেবো। লবণটা দিলে মাছ লাগে না, আর বেশি মাছটা ভালো লাগে না। মাছ দিয়ে দেবো।
মাছ লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। দেখো পুরো লাল লাল। বাকি দুই পিস রয়েছে, সেই দুটো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দেবো লবণ দিয়ে দেবো, হলুদ, নেড়ে নেবো, মশলা দিয়ে দেবো। কষানি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঝোলের উপরে দেবো লবণ, এবার হলুদ একটু নেড়ে নেবো।
দেখো কি সুন্দর জাল উঠতেছে। আমাকে উনুনটা ভালো ধরে এমনি। ঝোলের উপর মাছ দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এখন নামাবো। রান্নাটা খেতে খুব ভালো ভালো হয়েছে, আমার তো সেই লাগতেছে। লাইক করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা। রান্নাটা খুবই ভালো হয়েছে আমাদের। যারা যারা ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবা কেমন হয়েছে রান্নাটা।